HSA Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি তারকেশ্বর থানা এলাকা পিয়াসারা বাজারে যে সারদা কোল্ড স্টোর দেখতে পাচ্ছেন, সারদা কোল্ড স্টোরের ঠিক উল্টো দিকে এখানে আজ শুভ উদ্বোধন হয়ে গেল নিউ মনিরা বোরকা হাউস। মানে পিয়াসারা এলাকাবাসীদের জন্য খুশির খবর, এনার এখানে ছুটে আর চলে যেতে হবে না মা বোনের এখানে, যে কলকাতা, ফুরফুরা শরীফ, শিয়াখালা অন্যান্য জায়গায় যেতে হবে না, আপনারা একেবারে আপনাদের ঘরের কাছেই চলে এসেছে নিউ মনিরা বোরকা হাউস। এলাকাবাসীদের জন্য খুশির খবর। আমি এখন যাব বোরকা হাউসে নিউ, ওখানে ওনাদের কি কি আছে, ওনাদের ডিসপ্লেতে যে নতুন নিত্য নতুন যে কালেকশান, কোন কোন কোম্পানি কোন কোন ডিজাইনের মাল বা বোরকা, হেজাব, নাকাব কি কি পাওয়া যায় সমস্তটাই আপনাদেরকে দেখাবো যে ডিসপ্লেতে কি আছে। এখন এখানে দোয়া খায়ের হচ্ছে, দোয়া খায়ের মাধ্যম দিয়ে আজ শুভ উদ্বোধন হচ্ছে নিউ মনিরা বোরকা হাউস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের যে পিয়াসাড়া যে সারদা স্টোরের সামনে আপনার হাত দিয়েই এখন শুভ উদ্বোধন হলো, মানে দোয়া খায়ের মাধ্যমে।
জি
কি বলবেন এলাকাবাসীদের জন্য খুশির খবর?
হ্যাঁ জি। হ্যাঁ, এলাকাবাসীর সঙ্গে খুশি খবর হচ্ছে যে এটা আপনার মনিরা বোরখা যে দোকানটা করেছে, এটা এখানে একটা দরকারও ছিল। পিয়াসারার বুকে সেরকম দোকান নেই। হ্যাঁ, এটা অনেক উপকৃত হবে, হ্যাঁ, মা বোনেদের বেশি করে উপকার হবে এবং তারা খুব সহজেই, হ্যাঁ, অল্প কম দামে মালটা পেয়ে যাবে। এবং এই যে ভাই যে নিয়ত দিয়ে করেছে, আল্লাহ পাক তাকে সফল করবে। পিয়াসারাবাসীর জন্য এটা একটা খুশির খবর, সুখবর যে এরকম একটা দোকান।
খুশির খবর, মানে কলকাতা, হাওড়া, হুগলি এটা ছুটতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এবং এলাকার অনেক মানুষেরা আরও পার্শ্ববর্তী এলাকারা এখানে এসে, হ্যাঁ, মালটা খুব সহজেই পেয়ে যাবে। হ্যাঁ, এরকম অনেক কালেকশন তো মনে জাগে, কিন্তু তারা খুঁজে পায় না। কিন্তু এনারা এর মাধ্যমে যদি এরা কালেকশনটা খুব সহজে পেয়ে যায়, তো এলাকায় খুবই উপকৃত হয়।
আপনার অনেক জায়গাতেই কাউন্টার আছে, আবার আজকে একটা নতুন কাউন্টার আপনি মনে হচ্ছে খুললেন, তো আমার সন্দেহ হচ্ছে, কি বলবেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি কলকাতা থেকে এসেছি। মনিরা বোরখার ওনার আমার দাওয়াত করেছে, আমারই কারিগর। মনিরার নামেই একটা শাখা খোলা হলো এখানে। আমার সঙ্গে যুক্ত, যেহেতু আমার সঙ্গে মাল দেন লেন আমার সঙ্গেই আছে।
মানে আপনারই দোকান বলা যায়,
হ্যাঁ, আমারই, আমার নিজের লোক।
শাখা।
হ্যাঁ, আমার সঙ্গে অনেক দিন কাজ করে, 4, 10, 12 বছর হচ্ছে। আমি খুলে দিলাম একটা।
এলাকাবাসীদের জন্য কি বলবেন?
এলাকাবাসী আর দূরে কোনো জায়গায় যেতে হবে না কষ্ট করে, একদম হাতের কাছে, একদম নাগালের কাছে এসে গেছে মনিরা বোরখা হাউস। এইখান থেকে নিতে পারে, যথেষ্ট কালেকশান একদম নিত্য নতুন মাল এ করা আছে, কোনো ব্যাপার নেই, আর দূরে দূরে যেতে হবে না।
কি কি কোম্পানি বা কি কি ডিজাইনের এখন মাল আছে নিত্য নতুন নামগুলো একটু বলা যাবে?
এইগুলো এনাকে যে ব্র্যান্ডেডই মাল দেওয়া হয়েছে, এগুলো নিত্য নতুন সব কালেকশন দেওয়া হয়েছে।
এখানে কি কি পাওয়া যাবে লেডিস আইটেম?
কাপ্তান বোরখা, টুপি, হেজাব, দুপাট্টা, স্টোল সব কিছুই আছে, মাখনা, তারপরে গোল হেজাব যাবতীয় রেখেছে ইনি।
বোরখার ডিজাইন কি কি আছে?
বোরখা এখানে কাপ্তান বোরখা পাবে, আবায়া বোরখা পাবে, তারপরে ইউনিক কটন বোরখাগুলো, সব জাতীয় বোরখা, তারপরে ওপেন যেগুলো হয় জ্যাকেট সিস্টেম, সব কিছুই রেখেছেন। আমারই মাল, অসুবিধা নেই, আপনারা এসে এখান থেকেও নিতে পারেন। এবং যদি একটু ইয়েতে যা
কারণ যদি সাইজে প্রবলেম হয়, হয়তো সাইজে হচ্ছে না, বড় লাগছে, তার জন্য কি হবে?
ও মাপ দিয়ে সঙ্গে সঙ্গে ছোট করে দিতে পারবে ইনি, যত নিজে কাজ করতে পারে।
মাপ দিয়ে বড় প্রয়োজন হলে বড় হয়ে যাবে,
হ্যাঁ, আমার কাছে তো সেলাইয়ের কাজ অনেক দিন করেছে এবং ছোট বড় সব করে দিতে পারবে, এনার অভিজ্ঞতা যথেষ্ট আছে।
বা যেরকম ডিজাইন খুঁজবে পেয়ে যাবেন।
আর 12
এলাকাবাসীর জন্য কি আমন্ত্রণ করবেন আজ?
এলাকাবাসীর জন্য বলবো, ইনি 20%, 20% ছাড় রেখেছে 15 দিনের মতো।
বাজারে তো আরো অনেক দোকান আছে, এখানে আসবে কেন?
হ্যাঁ, এখানে এলে মনিরা যে একটা ব্র্যান্ড সব জানে, মনিরার কোয়ালিটি, হ্যাঁ ওইগুলো ভালো। এবার কোয়ালিটিটা মেন্টাল আমার মেন হচ্ছে ভালো কোয়ালিটির মালটা পাবে, অনেক দিন টিকসই মজবুত।
মানে
হ্যাঁ, সব মনিরা তো একটা পরিচিত আছে মার্কেটে।
যে এখানে এসে এলাকাবাসীদের জন্য আজকে কোনো ডিসকাউন্ট আছে? যে আজকে শুভ উদ্বোধন উপলক্ষে কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এখন 15 দিন যে ওনার ইয়ে না যে ইয়ে ইন্না ভাই বলেছে এখন যে প্রচার চলছে মার্কেটে প্রত্যেক জায়গা, ইনি 15 দিন ডিসকাউন্টটা পাবে, আজকে থেকে 15 দিন 20% ডিসকাউন্ট রেখেছে।
দেখতে পাচ্ছি আমি এখন কথা বললাম যে অনার যে মনিরা বোরখা হাউসে, ওনারই বহু জায়গায় ওনার কাউন্টার আছেন কলকাতা। আচ্ছা, আপনার কোথায় কোথায় কাউন্টার আছে বলে দিন তো।
আমার মেন হচ্ছে আমি কলকাতায় থাকি, আমার শিয়াখালাতে ব্রাঞ্চ আছে, ওইখানে ভগবতীপুর আছে, অঞ্চলের পাশে বড়গেছিয়া আছে, বাঁকড়ায় আছে। এইটা একটা আমারই কারিগর মনিরার নামে একটা ছোট করে ব্রাঞ্চ খুললো, যেহেতু এইখান থেকে মানুষ শিয়াখালায় যেতে কিংবা আরামবাগ অনেক দূর পড়ে যায়, এই জন্য এলাকাবাসীর হাতের নাগালে চলে এলো মনিরা বোরখা। আসতে পারেন আপনারা, যথেষ্ট কোয়ালিটি মেনটেন করছে ইনি।
দেখতে পাচ্ছেন এখানে আজকে নিত্য নতুন যে কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, যে কোম্পানি খুঁজবেন সেই কোম্পানি পেয়ে যাবেন, যে সাইজ দেখবেন সেই সাইজই আপনারা বললে পেয়ে যাবেন। একেবারে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনাকে সাইজ আপনার গায়ের মাপের মতো করে দেবে। দেখতে পাচ্ছেন নিত্য নতুন বহুত কালেকশন আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। না হেজাব, নাকাব যা খুঁজবেন আপনারা তাই পাবেন। দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন, যেমন খুঁজবেন তেমন পাবেন।
কিছু বলবো না।
দেখতে পাচ্ছেন আজ যে পিয়াসাড়া যে সারদা স্টোর, ঠিক স্টোরের সামনে বা পিয়াসাড়া এলাকাবাসী বা এই এলাকায় আশপাশে পঞ্চায়েত এলাকাবাসীদের জন্য একটা খুশির খবর। আজ পিয়াসাড়ায় তারকেশ্বর থানা এলাকা, হুগলির তারকেশ্বর থানা এলাকা পিয়াসাড়া যে সারদা কোল্ড স্টোর, তারই ঠিক বিপরীতে দেখতে পাচ্ছেন নিউ মনিরা বোরকা হাউস। না যোগাযোগ নম্বর হচ্ছে 6281806247, এই হচ্ছে যোগাযোগ নম্বর, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দোকান খোলা থাকবে সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে আপনারা একবার এসে দেখুন, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখাশোনা ফ্রি। নিত্য নতুন কালেকশন একবার হলেও আপনারা এসে দেখে যান। এখানে যে নিউ মনিরা বোরকা হাউস আজ খুলেছে, দেখতে পাচ্ছেন শুভ উদ্বোধন হয়ে গেল। এলাকাবাসীদের জন্য খুশির খবর। আপনারা দেখতে পাচ্ছেন পিয়াসাড়া ও আশপাশে এলাকাবাসীদের জন্য খুব, আপনাদেরকে যেতে হবে না কলকাতা, হাওড়া, ফুরফুরা, আরামবাগ, চণ্ডীতলা, আপনি একেবারে আপনাদের ঘরের পাশেই এসে গেছে মনিরা বোরকা হাউস নিউ, একেবারে পিয়াসাড়া এলাকাবাসীদের জন্য খুশির খবর। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি, আপনারা ব্যাপক ব্যাপক শেয়ার, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা একবার আসুন, এসে দেখুন। আজ থেকে 15 দিন মোটামুটি 20% ডিসকাউন্ট প্রতিটা মালের পিছু বা কালেকশানের পিছু পাবেন। একবার নিত্য নতুন কালেকশান আছে, আপনারা এসে একবার হলেও ঘুরে যেতে পারেন। এলাকাবাসীদের জন্য খুশির খবর। এই যে দেখতে পাচ্ছেন যে পিয়াসাড়া যে সারদা কোল্ড স্টোর, তারই উল্টো দিকে দেখতে পাচ্ছেন, একেবারে দ্বিতীয় তলায় দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে এসে একদম পেয়ে যাচ্ছেন নিউ মনিরা বোরকা হাউস। দেখতে পাচ্ছেন নিউ মনিরা বোরকা হাউস আজ এলাকাবাসীদের জন্য খুশির খবর। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। মনিরা বোরকা হাউস আজ শুভ উদ্বোধন হয়ে গেল, নিউ মনিরা বোরকা হাউস। দেখতে পাচ্ছেন এই হচ্ছে, এদিকটা হচ্ছে মানে গজার মোড়, আর এদিকটা হচ্ছে এই যে সারদা স্টোর, এদিকটা হচ্ছে তোমার পিয়াসাড়া বাজার, একদম সামনে পিয়াসাড়া বাজার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তারই একদম সংলগ্ন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোল্ড স্টোরের উল্টো দিকে নিউ মনিরা বোরকা হাউস আজ শুভ উদ্বোধন হয়ে গেল। এলাকাবাসীদের জন্য খুশির খবর, আপনাদেরকে ছুটে আর যেতে হবে না শিয়াখালা, আরামবাগ, চণ্ডীতলা, কলকাতা, হাওড়া, চলে আসবেন একেবারে আপনার বাড়ির দোরের সামনে চলে এসেছে মনিরা বোরকা হাউস। আমরা এখন লাইভ বন্ধ করছি। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনার 15 দিন মোটামুটি 20% ডিসকাউন্ট পাবেন। একবার হলো এসে দেখুন, নিত্য নতুন কালেকশন আছে, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।